বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে মাত্র তিন দিন ফেস ওয়াশের বদলে এটি দিয়ে মুখ ধুয়ে নাও। ত্বক পুরো রুক্ষ শুষ্ক, পুরো ড্রাই হয়ে গেছে অথবা ওপেন পোর্সের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, ত্বকের মধ্যে পুরো ডার্ক স্পট পড়ে গেছে, সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিয়ে ত্বককে করে দিবে কোরিয়ান গ্লাস স্কিনের মতো টান টান উজ্জ্বল আর গ্লোয়িং। এখানে আমাদের লাগবে হচ্ছে একটি পরিষ্কার কৌটো, যেটির মধ্যে এই জিনিসটা আমরা সংরক্ষণ করে রেখে দিতে পারি। তাই এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি দু চামচের মতো চালের গুঁড়ো নিয়ে নিব। কোরিয়ানদের স্কিন পুরো টান টান আর গ্লাস স্কিন থাকার কারণ হচ্ছে চালের গুঁড়ো। তারা কিন্তু চালের গুঁড়ো খুবই ব্যবহার করে। তারপরে এখানে নিয়ে নিচ্ছি চিনি, এক চামচের মতো কিন্তু এখানে চিনি নিয়ে নিতে হবে। চিনি কিন্তু ন্যাচারালভাবে আমাদের ত্বক স্ক্রাবিং করতে সাহায্য করে, ত্বকে গ্লো বাড়াতেও সাহায্য করে। তারপরে এখানে নিয়ে নিচ্ছি খাবার সোডা। আমরা যে খাবারে যে সোডাটা ব্যবহার করি সেই সোডাও কিন্তু এখানে হাফ চামচের মতো নিয়ে নিলাম। আর খাওয়ার সোডা ব্যবহার করলে ভয়ের কোনো কারণ নেই, ফেস ওয়াশের মধ্যে নর্মালি কিন্তু খাবার সোডা থাকবে। যে কোনো ফেস ওয়াশ আমরা যেটা ব্যবহার করি বাজারে কেনা, সেটির মধ্যে খাবার সোডা কিন্তু ব্যবহার করা হয়। এখানে আমি তৈরি করে রেখেছি মাত্র তিন দিনের জন্য। তোমরা যদি চাও এরকম একটি কৌটোর মধ্যে এক মাসের জন্য কিন্তু তৈরি করে রেখে দিতে পারবে। তারপরে যখন ব্যবহার করবে তখন যেটা করতে হবে, একটি বাটির মধ্যে এখানে নিয়ে নিতে হবে। যতটুকু পরিমাণে আমরা মুখে ব্যবহার করব, এক চামচের মতো আমি এখানে নিয়ে নিলাম। তারপরে এখানে মেশাতে হবে জল দিয়ে কিন্তু এটাকে গুলাতে হবে। যখন ব্যবহার করবে ঠিক তখনই কিন্তু এভাবে অল্প একটু গুলিয়ে তারপরে কিন্তু মুখে লাগিয়ে নিতে পারবে। আর এভাবে গুলিয়ে রাখলে এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্যই একটু শুকনো অবস্থায় এভাবে তৈরি করে রেখে দিলে ব্যাপারটা ইজি হয়ে যায় গুলিয়ে মুখে সঙ্গে সঙ্গে ব্যবহার করা। আর কোয়ান্টিটিটা একটু পাতলা হয়ে গিয়েছিলো, তারপরে আমি কী করবো আর একটু পরিমাণে এখানে নিয়ে নিলাম। নিয়ে তারপরে কিন্তু এটা আমাদের তৈরি হয়ে গেল সম্পূর্ণভাবে মুখে ব্যবহার করার জন্য। এটি তোমরা মাত্র তিন দিন ব্যবহার করে দেখো, এত ভালো একটি রেজাল্ট পাবে। তারপরে সবার প্রথমে আমাদের যেটা করতে হবে, একটু নারকেল তেলের একটু মুখে আমাদের ম্যাসাজ করে নিতে হবে। ত্বক পুরো ড্রাই রুক্ষ শুষ্ক হয়ে যায় সকালবেলা, আর এটি চালের গুঁড়ো যেহেতু আছে, ত্বক যদি পুরোপুরিভাবে ড্রাই না হয়ে যায় সেই কারণে কিন্তু একটু নারকেল তেলের ম্যাসাজ করে নিতে হবে। আর এইভাবে ম্যাসাজ করলে কিন্তু ত্বকের গ্লো বাড়তেও সাহায্য করে। আর নারকেল তেল তো আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো হয়, ত্বকের ত্বক ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, ত্বকের দাগ ছোপ কমিয়ে দিতে সাহায্য করে। এইভাবে মাসাজ করার পর মুখটি কিন্তু ধোয়ার বা মোছার কোনো দরকার নেই, ওই তেলের উপরেই কিন্তু আমাদের এই ফেস ওয়াশটি ব্যবহার করতে হবে। এটি সম্পূর্ণ মুখে একটু হালকাভাবে মাসাজ করে কিন্তু একটু লাগিয়ে নিতে হবে। চালের গুঁড়োর মধ্যে আছে একটু দানা দানা, যেটির ত্বক স্ক্রাবিং করতেও কিন্তু সাহায্য করে, ত্বকের মানে ব্ল্যাক হেড হোয়াইট হেড হয়ে যায় সেগুলোও কিন্তু তুলে দেয়। আর জোরে জোরে রগড়াবে না বন্ধুরা, খুবই আস্তে আস্তে করে কিন্তু এটা মাসাজ করতে হবে। বেশি জোরে রগড়ালে ত্বক পুরো জ্বালাপোড়া করতে পারে, সেই কারণে কিন্তু আস্তে করে এটা মাসাজ করবে। আর আছে চিনি, চিনি কিন্তু আমাদের ত্বকের কিন্তু গ্লো বাড়াতে সাহায্য করে, স্কিনটাকে রিমুভ করতে সাহায্য করে, আর ত্বকের মধ্যে কিন্তু একটা পুষ্টি যোগায় যেটা আমাদের ত্বকের গ্লো বাড়িয়েও দেয়। হ্যাঁ, তবে এভাবে কিন্তু মাত্র দু মিনিটের মতো এভাবে কিন্তু মাসাজ করতে হবে। মাসাজ করে নেওয়ার পর তারপরে কী করতে হবে, ভিজে রুমালের সাহায্যে মুখটিকে কিন্তু মুছে নিতে হবে। সবার প্রথমে আমাদের যেটা করতে হবে, মুখটিকে খুব ভালো করে একটু মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর তারপরে কিন্তু জল দিয়ে মুখটি ধুয়ে নিতে হবে, কারণ মুছে নিলে ত্বকের কিন্তু নোংরা ময়লাও তুলে দিতে কিন্তু সাহায্য করে। আর এই ফেস ওয়াশটি ব্যবহার করলে ত্বকের ডিপ ক্লিন করতে এত সাহায্য করে, ত্বকের যে কোনো রকম নোংরা ময়লা দীর্ঘদিনে জমে আছে সেগুলো কিন্তু তুলে মুছে দিবে। এভাবে মুছে নেওয়ার পর মুখটি দেখো ধুয়ে এসে, ধুয়ে আসার পর ত্বকটি কতটা পরিষ্কার লাগছে, কতটা ক্লিন লাগছে। তারপরে আমাদের কি করতে হবে, যে কোনো একটি ময়শ্চারাইজার মুখে লাগিয়ে নিতে হবে। তোমরা যে যেটা ময়শ্চারাইজার ব্যবহার করো না কেন সেটাই লাগিয়ে নিতে পারো। আমি এখানে নিভিয়া সফট ক্রিম ব্যবহার করি, তাই এখানে আমি নিভিয়া সফট ক্রিমই কিন্তু ব্যবহার করে নিচ্ছি। আর যখন ক্রিমটা লাগাবে তখন কিন্তু হাতের মধ্যে নিয়ে একটু ঘষে মুখে লাগাবে, দেখবে ত্বকের গ্লো কিন্তু আরও বেড়ে বাড়িয়ে দিবে। আর তোমরা যদি মানে বাইরে বের হও দিনের বেলা, তাহলে অবশ্যই কিন্তু সানস্ক্রিন কিন্তু ব্যবহার করতেই হবে, সানস্ক্রিন ছাড়া কিন্তু বাইরে বের হবে না। এই উপায়টি তোমরা যদি ব্যবহার করো দেখবে সারাদিন ত্বক একদম পুরো ফ্রেশ থাকবে, একদম সতেজ থাকবে, কোনো রকম তৈলাক্ত হবে না বা ড্রাইও হবে না, একদম নর্মাল স্কিন টাইপ থাকবে সব সময়। বন্ধুরা, আজকে উপায়টি কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করে দেখবে, ভীষণই ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো।